বাঘিনীকে কিন্তু কোনোভাবেই বাগে আনতে পারছে না বন দফতর। রাইকার রাইকাবাসী বাঘিনীর আতঙ্কে কাটা হয়ে রয়েছে এবং অভিযান চালানো হচ্ছে বন দফতরের তরফ থেকে, টোপ পাতা হচ্ছে, রাতভর অভিযান চালানো হচ্ছে এবং এর পরেও কিন্তু বন দফতর কোনোভাবেই বাগে আনতে পারছে না বাঘিনী যমুনাকে। একেবারে নাস্তানাবুদ অবস্থা বাঘিনীকে ধরতে গিয়ে। গ্রামবাসীদের ছাগল মেরে পালিয়ে যাচ্ছে বাঘিনী যমুনা, কিন্তু তারপরেও কিন্তু তাকে কোনোভাবেই ধরতে পারছে না বন দফতর। লাঠি মশাল হাতে গ্রাম পাহারায় গ্রামবাসীরা, বাঘিনীর আতঙ্কে কাটা হয়ে রয়েছে রাইকাবাসী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, বন দফতর কি জানাচ্ছে?
দেখো, এই মুহূর্তের যা পরিস্থিতি, আজকে পঞ্চম দিনে পড়লো এই বাঘিনীর অবস্থান। একেবারে সে এই রাইকা পাহাড় যে জোন, সেই জোনের মধ্যেই রয়েছে। তার যে লোকেশন চেঞ্জ হচ্ছে সেটা এক থেকে দুই কিলোমিটার বা আড়াই কিলোমিটারের মধ্যেই সে ঘোরাফেরা করছে। এখান থেকে সে অন্যত্র কোথাও যাচ্ছে না। গতকালকে আমরা দেখেছিলাম সে রাহামদা যে গ্রাম পাহাড়তলির, সেই গ্রামের পাশে সবরপাড়া রয়েছে, সেই সবরপাড়ার কাছে একটি বন দপ্তরের পুকুর ছিল, সেই পুকুরে এসে জল খেয়ে গেছে, যেটা গ্রামবাসীরা দেখেছে এবং জানিয়েছিলেন কালকে। ঠিক সেই বিষয়টিকে মাথায় রেখে বন দপ্তরের কর্মীরা বিভিন্ন জায়গায় তার করিডোর লোকেশন ঠিক করে সেগুলোতে খাঁচা পাতা হয়েছিল, নেট দেওয়া হয়েছে, অথচ সেই সমস্ত টোপে কিন্তু এই চতুর বাঘিনী কোনোভাবেই পা ফেলছেন না। সে নিজের স্বমেজাজে রয়েছে এবং জঙ্গলে যথেষ্ট পরিমাণে খাবার পাচ্ছে।
হুম
সেই খাবার খেয়ে সে দিব্যিতে ঘুমিয়ে থাকছেন গোটা রাত্রি। গতকাল রাত্রে তার কোনো পরিবর্তন হয়নি লোকেশন। গতকাল সারা দিন থেকে এই যে রাত্রি পেরোলো, সেই রাত্রি একই জায়গাতেই সে রয়েছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আবারও তোমাকে বলে দিই যে জায়গাগুলোতে খাঁচা পাতা হয়েছে, সেই খাঁচার মধ্যে যে টোপ দেওয়া হচ্ছে মহিষ, ছাগল বা অন্যান্য পশুকে, শুকর, তার ঠিক পাশাপাশি জায়গাতে প্রচুর মুরগির মাংস ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে করে সেই টোপ এই বাঘিনী ব্যবহার মানে টোপে পা ব্যবহার করে এবং টোপের ফাঁদে পড়ে সে ফাঁদের ভেতরে ঢুকে যেতে পারে, এই ধরনের একটা চেষ্টা চালাচ্ছে।
হুম একদমই সোমনাথ, কিন্তু তারপরেও বেশ কয়েকদিন ধরে যে ছবি উঠে আসছে, টোপ ফেলেও কিন্তু বন দফতর কোনোভাবেই বাগে আনতে পারছে না বাঘিনী যমুনাকে এবং বাঘিনী যমুনা গ্রামবাসীদের ছাগল মেরে হাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু বাঘিনীকে ধরতে পারছে না বন দফতর।
কিন্তু সেই জায়গা থেকে
ধন্যবাদ সোমনাথ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকারের সঙ্গে।
সমস্যার মধ্যে রয়েছেন আপনারা এই যে কেন্দাপাড়াতে?
সমস্যার মধ্যে এখন কেন্দ্রাপাড়া সবাই আমাদের মানে এখানে যেহেতু বাসিন্দারা সবাই আতঙ্কের মধ্যে রয়েছে আর কি।
বন্ধ করো, বলো, বন্ধ করো। কেন,
এই যে বাঘের বাঘ না বাঘিনী আসছে তার ভয়ে
কোথায় আছে বাঘিনী?
এই সামনে জঙ্গলে বলছে তো এখন আপাতত গাড়ি ঘোড়া নিয়ে সবাই এসেছে, ওই পরিকল্পনা নিয়ে ধরার না কি নিয়ে যাবে ধরে না কী করবে সেটা বলতে পারছি না, অফিসাররা বুঝবেন।
কতটা সমস্যার মধ্যে, কীরকম আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আতঙ্কের মধ্যে এখন কি যে কোনো জায়গায় যাওয়া যাচ্ছে না, কেউ জমি পাহাড়ের এলাকায় জমি আছে সেখানে যেতে পারছে না, এরপর ছাগল গরু ছাগল মোষ নিয়ে যেতে পারছে না, এইসব আর কি।
আপনারা কি চাইছেন?
আমরা যাতে এটা ক্যাপচার মধ্যে রাখা হয় তার জন্য আমরা এটাই বলবো আর কি।